সামনে এগিয়ে যেতে চাই। যদি ভাটা আজকে বন্ধ করা হয়, তাহলে এই পরিবারগুলো কিভাবে বাঁচবে?
শ্রমিক এবং মালিক ফুঁসে উঠেছে। প্রতিবাদে সারা আইন শৃঙ্খলার এমন অবনতি ঘটবে, সেই অবনতি প্রশাসন কোনো কাজ করতে পারবে না, সেটা রোধও করতে পারবে না। এই জন্য দিতে হয়, তাহলে কেমন করে আমরা অবৈধ হব? আমরা 2013 সাল পর্যন্ত আমাদের পরিবেশ এবং ডিসি সাহেবের লাইসেন্স ছিল, কিন্তু কেন আমাদের সেই কতিপয় কিছু লোকের
ইট ভাটা বন্ধ করা। ভাত দে নাই টাকা দে, ভাত দে নাই টাকা দে।
এখন লড়াই করো, এখন লড়াই করো। দুনিয়ার মজদুর। যারা কর্মকর্তা আছেন, ডিসি সাহেবের থেকে শুরু করে টিএনও সাহেব পর্যন্ত, উপজেলার মহোদয়, আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ থাকবে, এই ভুল সিদ্ধান্ত ইট ভাটা সরকারের এই লক্ষ জনতার ধেয়ে আজকে সামনে যে দিনগুলি বিগত আসছে, আমরা কি করে খাবো, কোথায় যাব, আমাদের কথা আপনারা খাবে, কিভাবে বাঁচবে? আপনারা যে ঢাকায় থেকে হাইকোর্ট থেকে যে মন্ত্রণালয় থেকে রায়দান লড়াইছেন, শ্রমিকের একটাই আবদার, আমাদের হয় কর্মদান, আর না হলে যে কোনো পরিবেশ করে দেন।
স্বর্ণপূর্ণ হচ্ছি। আপনি আমাদের অভিভাবক, টিএনও মহোদয়, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের গার্জেন। আপনার কাছে আমাদের আকুল আবেদন, এই রমজান মাসে সামনে ঈদ, আমাদের ইটভাটাগুলি বন্ধ করবেন না।
40 সালের অধ্যাদেশের যে কালো আইন তৈরি করা হয়েছে, সেই আইনের বিরুদ্ধে আমাদের অভিযোগ, সেই কালো আইন বাতিল করতে হবে। স্বৈরাচার শেখ হাসিনা আমাদের ক্ষতি করার জন্য যে প্রচেষ্টা করে আসছে, এই ইট ভাটার শ্রমিক মালিক যাতে না খায় থাকতে পারে, সেই ব্যবস্থা করার জন্য সে আমার উঠে পড়ে লেগেছিল। তাই আজ আল্লাহর তরফ থেকে তার শাস্তি হয়েছে। সে এখন বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়েছে। হ্যাঁ, তার জনগণ লাগবে না, তার পাউন্ড লাগবে। সে বলেছিল আমার জনগণ দরকার না, আমার পাউন্ড দরকার। অতএব স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে।
ওই আইনও আমরা মানি না। অতএব অবৈধ আইন, 19 সালের আইন বাতিল করতে হবে, করতে হবে। অতএব ইটভাটা আমাদের চলবে, চলবে। আমরা শান্তিপূর্ণ আজকে এই স্মারকলিপি টিওনো মহোদয়ের কাছে প্রদান করছি, এই বলে আমার
ভাটা আমাদের দাবি আনতে হবে, ভাটা চলবে, তাই আমরা এই ভাটা, এই আমার বক্তব্য ঠিক।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা জানতে পেরেছি 2013 সালে সেই কালো আইনের বলে শ্রমিকদের কর্ম কেড়ে নেওয়া হচ্ছে, ভাটা নির্মাণ করা হয়েছে, সে ভাটার কর্মকাণ্ড স্থগিত করতে দেওয়া হচ্ছে। আবারও
এই ব্যবসা পরিচালনা করে এসেছি, এই ব্যবসার মাধ্যমে ট্যাক্স দিন। আবার এইদিকে আমাদের ব্যবসাকে আমরা সবাই আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ করে দিন। আমাদের ভ্যাট ব্যাংকগুলো বৈধ, আমাদের এই মাননীয় প্রশাসন পরিবেশ।